আঙ্গ মারে তুমি নাম ধরে ডাকো কে?
এ কি করে ডাকবার খোস আমারে?
তুমি মা করে ডাকবা? হুজুর আব্বা তুমি পানে উঠে উঠে দিছে।
মা ওই গো মা ওই গো, আজকে সাড্ডা ভাত খাইয়া যাও কই তোরে বাজা দিয়া, তা ওই আসলে কয়া দেমো কই তোর নিচে ছিলে গো, হ্যাঙ্গা জুতের মা ওই তুমি গো।
আজকে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে গা, খেলা যায় আব্বা যে দেখলে কি করবো? যাই কই গে আব্বারে তাও। আব্বা আব্বা আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে গা।
হ্যাঁ বেহুদা পোলাই ফান কোনো দিন যায় আর আহা নাই, স্যান্ডেল ছিঁড়ে আছে গা। কয়দিন ধরে স্যান্ডেল কিনে দিছি, এক সপ্তাহ হবে না অনেক স্যান্ডেল কিনে দিছি, আর আজকে বেলায় কয় স্যান্ডেল ছিঁড়ে গেছে গা।
আব্বা স্যান্ডেল কথা বাদ দাও, আমার চরিত্র কি ওকে ঠিক মেরে খাওছি।
চরিত্র ঠিক করবার চাস, যদি চরিত্র ঠিক করবার চাস তাহলে দুনিয়ার মধ্যে যত মেয়ে মানুষ আছে সব মায়ের নজরে দেখবি।
পৃথিবীর সব মেয়ের যদি মায়ের মতন দেখি তোমার চরিত্র না বারোটা বেজে যাবো গা। যাইরা বাপ যাইরা বাপ নিজের বুঝতে বুঝে, হ্যাঁ এই যে দাঁড়াইতেছে কত কষ্ট করে থাকবো আমি, এটা বুঝে না।
বাবা বাবা রাগ করলি এনু আয়, শুনছেন হুন এনু আয়, আয় রাগ করিস না আয়।
আবার কি কো আব্বা?
দেখ বাবা তুই কিন্তু এখন ছোট না, তুই এখন বড় হয়েছস, আর আমি তো বুড়ো হয়ে গেছি গা, আমারও তো মেলা বয়স হয়ে গেল, তোর মা এখন আগের মতন কাম করা হয় না।
হ আব্বা,
হ যারা দিন আয়া বললো,
হ আব্বা, আমি মেলা দিন ধরে কবার চাই, আমি সাহস পাই না।
ওই তুই কি খবর চাস? যার দিন আইল যে গরু নিয়ে যা খেতে হাল দেখা, মূলা বনো নাকবো মহিষ বনো নাকবো।
যাই রে বাপ, তোর মূলা তোর গোয়া দিয়ে দিতে গা, নিজের বুঝটা নিজে খুব বুঝে, মানুষের বুঝটা বুঝে না।
হন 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 যাইস না, রাগ করিস না, তোর ব্যবস্থা আমি করছি। তোর তো আমি বিয়া করা বউ দেখিয়ে থুইছি, নু আগে মূলা ডিবুই না থুই গা, তার পাশে বউ আনবানিকে যামু। রাগ করস কে? রাগ কর না কেনা, সংসারের কাম কাজ না করলে হরে বউ বউ আইয়া কি খাবো?
আব্বা তুমি একদিন কইছিলা হাত খেতে দিলে টেহা হে,
হ আগের যুগের মাসে তো বুড়া দুরারা কইছে যে হাত খাই গেলে বেলে পয়সা পাওয়া যায়।
তাহলে আমার না গুয়া খাই যায়, তাহলে কি করবো কস?
যাই রে পোলা, গোয়া খাই যাবো না কি খাই যাবো, তোর জীবনে আগে হোসস না, গুনে গুয়া গু বাজাই নে থাকস।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, সারা জীবন তো খালি গয় খাইছিলি, আর কাম করো না গো। কাম করতে করতে হরণ হয়ে গেলাম গা। ওই বেলুন, তোর মারে না হে কখন দিয়ে হারাইছি পানি নিয়ে গা, এখনো পানি নিয়ে হে না। ওই কসিরন, ওই কসিরন, আজকে আয়, তোর মজাটা দেখাই রে আমি। তুই বাইতে এখনো কি করতাছস? হ্যাঁ, আমি এমন কাম করতে করতে হরণ হয়ে গেলাম গা, তুই বাইতে যাই এখনো বাইরে আর ফাঁস নাই। র আজকে বাইতে যায় নই।
আব্বা বড় মানুষের নাম ধরে ডাকা না, তুমি নিজেই কও।
হ, বড় মাসের নাম ধরে ডাহা না কেনা, কোনোদিন জানি বড় মাসের নাম ধরে ডাহস না।
আঙ্গ মাও তো বড় মানুষ নে আব্বা,
হ, তোর মায় তো বড় মানুষ, তোর মায়ও বড় মানুষ, আমিও বড় মানুষ।
আঙ্গ মারে তুমি নাম ধরে ডাকো কে?
কে কি করে ডাকবার খস আমারে?
তুমিও মা করে ডাকবা।
যাইরা পোলা, তোর শিক্ষা করে নই দোষ। তুই কস কি? হ্যাঁ, এই শালার বেহদা পোলা নিয়ে বড় জ্বালায় পড়ে গেছে গিয়া। এই পোলা জেনু নিয়ে যায় হেনুই বেজাল বাজাই দেয়, জেনু নিয়ে যায় হেনুই বেজাল বাজাই দেয়, কি করবো আর? হ্যাঁ, এই পোলা বিয়া না করাইলে পোলা চালাক হবো না। এক কাম করি গিয়া, ওই যে সেদিন গেছে গেছিলাম, ওই মেয়েটা দেখেলাম যে মেয়েটা তো সেই ভালো আছে, তাহলে গঠক হাতে আলাপ করছি কিছু কিছু, তাইলে ওই মেয়ের নিয়ে পাঠাই দেই গিয়া। ওই বেলুন, বেলুন রে,
ও কি কো আব্বা?
এক কাম কর, ওই যে সেদিন যে একটা মেয়ে দেখাইলাম না, তাহলে মেয়েটা আনলে ভালো হবো, মেয়েটা চালাক চতুর আছে, ঘটক হাতে আলাপ করছি আমি, তাহলে যাইয়া ওই মেয়েটা বিয়ে করে নিয়ে আয়গা।
হ্যাঁ।
তাহলে পোলা তো বেয়া হতা সোতা, এই পোলার কোনদিন চালাক হবো, মেয়েটা চালাক আছে, ওই মেয়ে বইয়ে চালাক বানাবো নি পোলারে, আমার চালাক বানা নাকবো না। তাহলে যা।
ঠিক আছে
আছে তোর মনে আছে তো আমি কি কই দিলাম? যাইয়া হের আগে তোর শ্বশুরের সালাম করবি। পাড়ায় তো দিলাম পোলা, শালা যে বেয়া হতা সোতা পোলা কোন ভেজাল মানে বাজায় দেয় যাইয়া। হ্যাঁ, এই পোলা নিয়ে আমার সেই একটা জ্বালা হয়ে গেছে গা।
এখন ফুর্তি ফুর্তি লাগতেছে। ঠিক আছে আব্বা থাকো যাই, থাকো আব্বা যাই, এখন আমার ফুর্তি ফুর্তি লাগতেছে, থাকো।
আজকে আমার ফুর্তি ফুর্তি লাগতেছে, আজকে আমার হুসুর হতে চাই হ্যাঁ একটা মাইক কেমন বিয়ে করে নিয়ে বাহ ফুর্তি।
কি দিয়ে কি খাইলাম, মুত হয়ে গেছে কষা, মুত বাইরে হবার চায় না। হাই রে কষ্ট হয় মুত বাইরে।
আব্বা তো কয়ে দিছে পাহাড়ি আলা হুসুর। হ্যাঁ হে হুসুর তো কেরাম হুজা খুঁজতেছি, হুসুর তো খুঁজা পাই না। এটাই তো পাহাড়ি আলা হুসুর, আব্বা কয়ে দিল পাহাড়ি আলা হুসুর, তাহলে তো এইটাই হবো না। আব্বা কয়ে দিল সালাম নিবা নিকা, সালামটা নিয়ে আগে। আলাইকুম।
কেরান কি বেদ্য মানুষ গো, পেঁয়াজ সাফ করবার নিয়ে বসি হেড়াও মানে না কিছু।
হুসুর আব্বা তুই পানের মধ্যে উঠে।
কি বেদ্য মানুষ এটা এদিকে গেছে একেবারে শিক্ষা দিয়ে তুমি একবার।